নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict রিলেটেড দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের স্যালারি ইনক্রিমেন্টের ফাইনাল অর্ডার কপি ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত হয়েছে। তো সেই অর্ডার কপিতে কি লেখা আছে সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে ict যে জব, এই ict টিচাররা যে বিদ্যালয়ে আছেন, এই ict টিচারদের চাকরি স্থায়ী না অস্থায়ী, এই বিষয়টি নিয়েও আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই হলো সেই final order copy. First page থেকে ফোর পেজের স্যালারি ইনক্রিমেন্টের ফাইনাল অর্ডার কপি হলো এটা, যেটি প্রকাশিত হয়েছে 30/7/2025-এ। এবং এখানে ডিপার্টমেন্টের ঠিকানাটাও দেওয়া রয়েছে, দেখুন, বিকাশ ভবন 7 ফ্লোর, সল্টলেক সিটি, কলকাতা 700091। এবং এখানে মেমো নাম্বারটাও কিন্তু স্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের একটা অর্ডার দেখিয়েছিলাম, সেটা শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের জন্য প্রযোজ্য ছিল। আর এটা কিন্তু ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টের ডিআই স্যারদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে ওনারা জুলাই মাসের যে ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল, সেই জুলাই মাসের ইনক্রিমেন্ট 1 আগস্ট যে বেতন ক্রেডিট হবে ফার্স্ট পেজ থেকে ফোর পেজে সমস্ত ict টিচারদের, সেই 1 আগস্ট বেতনের সাথে যাতে এই জুলাই মাসের ইনক্রিমেন্টটিকে অ্যাড করে দেওয়া হয়, সেইটা কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন 1/7/2025। তো এখানে অর্ডার দেওয়া হয়েছে যাতে জুলাই মাসের ইনক্রিমেন্টটি প্রত্যেক ict টিচারই যেন পায়, সেই জন্যই কিন্তু এই নির্দেশ দেওয়া রয়েছে। বন্ধুরা, এবার কিন্তু এই দেখতেই পাচ্ছেন এখানে পরপর ডিআই স্যারদের নির্দেশ দেওয়া রয়েছে এবং এখানে সব কিছু সিগনেচার করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এবারে চলে যাব দ্বিতীয় বিষয়টি। দ্বিতীয় বিষয়টি হলো, এক বন্ধু আমায় কমেন্ট করেছিলেন যে এই ict যে পোস্ট, ict যে চাকরি, ict শিক্ষকরা যে বিদ্যালয়ে রয়েছেন ওনারা অস্থায়ী না স্থায়ী, তো সেই বিষয়ে এবার আসি। তো এখানে আমি আপনাদের একটা পেপার কাটিং দেখাচ্ছি, এটা দেখে নিন। ict শিক্ষকদের জন্য ঘোষণা, নিজস্ব প্রতিনিধি স্কুলের কম্পিউটার ict শিক্ষকদের প্রশাসনিক ও কর্মীবর্গ সংস্করণ পার বিভাগের অধীনে আনা হয়েছে। বন্ধুরা, পার ডিপার্টমেন্ট থেকে বেতন সেই সমস্ত কর্মচারীরাই পান যাদের চাকরি কিন্তু স্থায়ী।
এই বিভাগের সিআইটিপি ক্যাডারের অন্তর্ভুক্ত হবেন তারা। সব বিভাগের চুক্তিভিত্তিক IT কর্মীদের সিআইটিপির অধীনে আনা হচ্ছে। আগে এদের অধিকাংশই ছিলেন সরকারের নিয়ন্ত্রিত সংস্থা ওয়েবেলের অধীনে। তবে এবার থেকে তারা পারের অধীনেই থাকবেন। স্কুলে কর্মরত এই ধরনের শিক্ষকদের অবশ্য নথি যাচাই করে নিশ্চিতকরণের কাজ এখনও শেষ করতে পারেননি কিছু জেলা। তাই সার্বিকভাবে তাদের সিআইটিপির অধীনে আসার বিষয়টি এখনও আটকে। তবে এর জন্য তাদের বার্ষিক বেতন বৃদ্ধির বিষয়টি আটকাবে না। 1 জুলাইয়ের হিসাবে তাদের বর্ধিত বেতন দেওয়ার জন্য ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, এখান থেকে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে আইসিটিদের প্রভিশনাল বেতনের প্রভিশনাল অর্ডারের উপরে কিন্তু আইসিটির ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচাররা কিন্তু বেতন পাচ্ছেন। এখনও বেশ কিছু জেলাতে নথিপত্র ঠিকঠাকভাবে যাচাইকরণ সম্পন্ন হয়নি, এই জন্য ফাইনাল অর্ডারটা এখনও প্রকাশিত হয়নি। এই ফাইনাল অর্ডারটা প্রকাশিত হয়ে গেলে এরিয়ার টাকাটাও কিন্তু ফার্স্ট পেজ থেকে ফোর পেজে সমস্ত ict টিচার পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা এখান থেকে পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে ফার্স্ট পেজ থেকে ফোর পেজে সমস্ত ict কম্পিউটার টিচাররা কিন্তু পারের আন্ডারে কিন্তু বেতন ওনারা পাচ্ছেন। অর্থাৎ পারের আন্ডারে যেহেতু বেতন পাচ্ছেন, এই জন্য কিন্তু ওনাদের কাজ কিন্তু স্থায়ী। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.